এটা পর্যন্ত পৌঁছতে প্রচুর কষ্ট করেছি। তো তোমাদেরকে আমি একটা ছোট্ট tips দিয়ে দিচ্ছি, মানে যেভাবে এটাকে আমি ছুটে পেরেছি, আমি যেতে পেরেছি এটা পর্যন্ত, তো সেটা তোমরা কীভাবে পারবে সেটাই আমি তোমাদেরকে জানাতে চাইছি। আমি এটা যেমন অ্যাপ্লাই করার পাঁচ দিনের মধ্যে আমি হাতে পেয়ে গেছি। Hello guys, welcome back to my YouTube channel Shrabani vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক মানে অনেকটা ভালো আছি গাইজ। তো চলো বেশি ভাত না গেজিয়ে কি বলতে চাইছি সেই টপিকে আসা যাক। হ্যাঁ, আজকে আমার ভীষণ একটা খুশির দিন, আর সেই খুশিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছি, কারণ তোমরাও আমার ফ্যামিলি, যেরকম আমার নিজের ঘরে একটা ফ্যামিলি আছে, তোমরা সেরকমই তোমরাও আমার একটা ফ্যামিলি। তো সেই ফ্যামিলির সাথেও আমি আমার খুশিটাকে শেয়ার করতে চাইছি। আর এই খুশিটা শুধুমাত্র তোমাদের জন্যই সম্ভব হয়েছে। তোমরা যদি আমাকে এইভাবে সাপোর্ট না করতে, আমার পাশে যদি এভাবে না দাঁড়াতে, আমার পাশে যদি এভাবে না থাকতে, তো আমি কিছুই করতে পারতাম না। তো তোমাদের ভালোবাসাতে, তোমাদের বড়দের আশীর্বাদে, ছোটদের ভালোবাসাতে আমি ফাইনালি গাইজ ফাইনালি সাকসেস, মানে মানে মানুষ যেটার জন্য স্বপ্ন দেখে, আমি সেই স্বপ্নটা পূরণ করতে পেরেছি। দেখো দেখো, মানে আমি যে কতটা খুশি, Google AdSense পিনটা আমার চলে এসেছে, তো আমি যে কতটা খুশি সেটা আমি তোমাদের সাথে বলে বোঝাতেই পারবো না যে আমি কতটা খুশি। আমার প্রচণ্ড খুশি হচ্ছে, মানে আমি শেয়ারই করতে পারছি না। মানুষে হয় না, অতিরিক্ত শোকে মানুষের পাথর হয়ে যায়, আর অতিরিক্ত কষ্টে মানে অতিরিক্ত অতিরিক্ত খুশিতে মানুষের বলার ভাষা হারিয়ে ফেলে। তো আমারও সেটাই হয়েছে, মানে এতটা করে মানে খুশি হয়েছি যে আমি কথা বলার মতন সেই মানে কিছু পাচ্ছি না যে কি বলবো, মানে কি বললে ঠিক হবে, এরকম মানে ভাষাটা প্রকাশই করতে পারছি না। তো thank you, thank you so much তোমাদের আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো বলে সেই সেটার ফল, সেটার রেজাল্ট এটা। তো thank you so much তোমাদের সবাইকে, আমাদের ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে আমার প্রণাম। তোমরা আমার পাশে এইভাবেই থেকো, আমাকে এইভাবেই সাপোর্ট করে যাও, আমাকে এইভাবে ভালোবেসে যাও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, যাতে আমি অনেক বড় হতে পারি, আর তোমাদেরকে নতুন নতুন ভিডিও আমি উপহার দিতে পারি, আর তোমাদেরকে প্রতিদিন এন্টারটেনমেন্ট করতে পারি। তো তোমাদেরকে আমি একটা ছোট্ট tips দিয়ে দিচ্ছি, মানে যেভাবে এটাকে আমি ছুটে পেরেছি, আমি যেতে পেরেছি এটা পর্যন্ত, তো সেটা তোমরা কীভাবে পারবে সেটাই আমি তোমাদেরকে জানাতে চাইছি। আমি এটা যেমন অ্যাপ্লাই করার পাঁচ দিনের মধ্যে আমি হাতে পেয়ে গেছি, তো সেরকমই তোমরা কিভাবে পাবে সেটুকুনি একটা ছোট্ট করে তোমাদেরকে বলে দিই যে তোমরা হচ্ছে সব সময় তোমাদের মানে ইন্টেনশনটা থাকবে আগে ওয়াচ টাইম কমপ্লিট করা। ওয়াচ টাইম চার হাজার ওয়াচ টাইমটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, ওটা করতেই হবে, মানে ওটাকে সবথেকে বেশি ইম্পর্টেন্ট, ওটা দরকার। পঞ্চাশ সাবস্ক্রাইবার হয়ে গেলেই পঞ্চাশ সাবস্ক্রাইবার হয়ে গেলেই তোমাদের তারপরে তোমরা লাইভটা শুরু করতে পারবে, মানে লাইভ আসতে পারবে, লাইভ জয়েন হতে পারবে। তো পঞ্চাশ সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পরে তোমরা লাইভটা শুরু করবে। লাইভ শুরু করলেই তোমরা ওখান থেকে ওয়াচ টাইম এগেইন করতে পারবে, ঠিক আছে? ফার্স্ট এক নাম্বার গেল। দু নাম্বার হচ্ছে লাইভে একটু টাইম দিতে হবে, মানে লাইভে প্রত্যেক দিন বসতে হবে, লাইভ করতে হবে, তবে তোমাদের ওয়াচ টাইমটা তোমরা পাবে। তারপরেও নিত্য নতুন ভিডিও খুব সুন্দর সুন্দর দেখে, মানে বলতে চাইছি এটা যে একটু ভালো ভালো কোনো কিছু সাসপেন্স দেখে বা কোনো ভালো সুন্দর কোনো জায়গায় গেলে বা কিছু এমন কিছু ডিশ বানাচ্ছ বাড়িতে যেগুলো তোমাদের মানে আকর্ষণীয়, লোকের লাগবে, ভালো লাগবে পাবলিকের, সেরকম কিছু ভিডিও তোমাদেরকে দিতে হবে যাতে কিনা লোকে আমার ভিডিওটা দেখে বা ভালোবাসে, এরকম কিছু তোমাদেরকে করতে হবে, যেটা আমি করেছি নিজে, সেই সেই এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে শেয়ার করছি। এটা এটা পর্যন্ত পৌঁছতে প্রচুর কষ্ট করেছি, মানে এরকম সবাই করে, প্রথম এটা সবাই করে। আর থার্ড কারণ হচ্ছে তোমাদেরকে এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে হবে, যেটা তো অবভিয়াসলি দরকার। মানে চার হাজার ওয়াচ টাইম যেমন তোমার প্রয়োজন, তেমন এক হাজার সাবস্ক্রাইবও তোমার প্রয়োজন। এবার এই দুটো যখন তোমাদের কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা monitization on করার জন্য অ্যাপ্লাই তো করবেই, তারপরেও তার সেটা হয়ে যাওয়ার পরে এটার জন্য অ্যাপ্লাই তোমাদেরকে করতে হবে পিনের জন্য। তো এটা যখন পেয়ে যাবে, আমি যেমন এটা পাঁচ দিনের মধ্যে পেয়ে গেছি। এবার অনেকের অনেক রকমের প্রবলেম থাকে, এবার সবার তো সব কিছু সমান হয় না, অনেকে দুদিনেও পেয়ে গেছে, যেটা আমার পাঁচ দিন লেগেছে, অনেকে দুদিনেও লেগেছে। তো সেরকম সবার তো সব কিছু সমান আসে না, এটা হয়তো এদিক ওদিক হতেই পারে, একটু টাইম লাগতে পারে কিংবা একটু শর্ট টাইম, আমার থেকেও শর্ট টাইমে তোমাদের চলে আসতে পারে। তো এই টিপসগুলো যারা যারা আমার থেকে ছোট ক্রিয়েটার আছো, আমি অবশ্যই ছোট, কিন্তু তার থেকে আমার থেকেও ছোট যারা ক্রিয়েটার আছে, মানে যে এখনও যারা এটা পাওনি হাতে, তাদের জন্য এই কথাগুলো বললাম। তোমরা এই জিনিসটা ফলো করো, অবভিয়াসলি তোমাদেরও এই জিনিসটা পেয়ে যাবে। সবাই একটা স্বপ্ন নিয়ে এই প্ল্যাটফর্মে আসে যে নিজেদের শখ আহ্লাদ পূরণ করার জন্য, যে নিজেরাও এই জিনিসটা করবো বা আমাদের ভালো লাগবে, এটা সবারই কিছু না কিছু আশা স্বপ্ন থেকেই থাকে। আমি চাই আমার স্বপ্নটা পূরণ হয়েছে, আর বাদ বাকি যারা আছে, যারা এই স্বপ্নটা দেখছে, প্রত্যেকেরই এই স্বপ্নটা পূরণ হোক, তো আমি সেটাই চাইছি। তো তোমরাও এই জিনিসটা ফলো করো, অবশ্যই তোমরাও পাবে। তো thank you so much. আমি আবার বলছি সবাইকে, বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। Thank you, তোমরা সবসময় আমার পাশে এইভাবেই থাকো, আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করো এবং অনেক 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 ভালোবাসা দাও যাতে কিনা উঠতে পারি। তো thank you so much, tata, bye bye guys.